এটা কোন এলাকা? কাঞ্চনপুর। আর হরিনারায়ণপুর কত দূর? কয় কিলো? 250। কয় কিলো?
1.5 কিলো নাই 1 কিলো।
হ্যাঁ, আমরা এখন আছি কাঞ্চনপুরের কাছাকাছি, মানে কাঞ্চনপুর হরিনারায়ণপুরের থেকে হয়তো 1-1.5 কিলো বেশি।
আমরা এখন যাচ্ছি হরিনারায়ণপুর। হরিনারায়ণপুরে যাব চা খাইতে, চা তারপরে কফি, আর ওইখানে দেখা যাক কি খাবার পাওয়া যায়।
কাঞ্চনপুর, সেই কাঞ্চনপুর, যে কাঞ্চনপুরের নাম আপনারা সেই কাঞ্চনপুর। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে এই যে আমরা চলে এসেছি হরিনারায়ণপুর বাজার। শুধু বাজার বাজার। চুইখালে মাংস পাওয়া যায়, জানি জানি, আমি চিনি না।
হরিনারায়ণপুরের বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানেও অনেক জ্যাম। আসলে এই বাজারটা অনেক নাম করা, সবসময় লোকের ভিড় লেগেই থাকে। এই যে আমরা এখন ঢুকলাম কাঁচা বাজারের মধ্যে। কাঁচা বাজারের মধ্যে দিয়ে আমরা যাব।
মাটির ভাঁড়ে চা, হরিনারায়ণপুর গ্রামীণ ব্যাংক। ভিতরের পরিবেশ সুন্দর।
ওইদিকে আর করেন না।
চা হাঁড়ি কত বড়, বাহ বাহ।
মাই গড, প্রতিদিন কয় কাপ যায় চা তাও ভাইয়া?
জি ভাই,
কয় কাপ চা বিক্রি হয় প্রতিদিন?
আমরা তো কোনোদিন কাপের হিসাব করি নাই, তবে কালকে 148 কেজির মতো দুধ বেচছি।
148 কেজি দুধ। বাবা,
কত কাপ ওইভাবে আসলে কোনো সময় হিসাব করা হয় না, আর বেচা কেনা করলে তো বলা যায় না।
হিসাব করা হয় না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে ক্যাম্পাস কলেজ এগুলো খোলা রাখলে আর কি সারাদিন কাস্টমার হবে না।
আচ্ছা আচ্ছা। এই ঈদের সময় তো একটু চাপ কম।
সিজনে তো এক্সট্রা ফিরতে হবে, এক্সট্রা কাস্টমার
আমরা চারটা দিয়ে দিচ্ছি কাপ, চারটা চা। আচ্ছা আচ্ছা।
কোর্স জন্য দিয়ে দিচ্ছি, কিন্তু সে তুলনায় আজকে লোকজন কম, বুঝলেন?
হুম।
কিন্তু পরদিন ছিল আজকে লোক নেই, কালকে লোক ছিল মেলা, আজকে গরমের জন্য কি মনে হচ্ছে লোক নেই,
আর সব
চাপ নেই,
ঈদের পর তো সব মাংস খাচ্ছে।
চাপ। হুম, না ঠিক আছে, কিন্তু এই সময় তো চাপ কম, আজকে লোক নেই।
একটা চা দিয়ে হ্যাঁ, ওরা একটা চা দিয়ে দেবেন।
ফাইন দিয়ে দিবে, আবার কি আছে
ভাই, একটা তো বড় কিনে দেবেন।
ওই মাথায় তিন, ওই ঘরের দিকে ওই ঘরে একটা।
আমার একটা দিবেন, একটু সর বেশি করে দিয়ে। না
বিস্কিট না, দুটো বিস্কিট না, না না বিস্কিট না,
এটা কি বিস্কুট? Chocolate biscuit. এগুলো সামনের দোকান থেকে কিনে নিয়ে আসছেন নাকি?
না, বিস্কিট আমার না শেষ হয়ে গেছে। ওরা কোম্পানির মাল তো, সবসময় তো অ্যাভেলেবেল ওরা দেয় না।
আচ্ছা,
কিন্তু ভিতর লেখা ছিল, আমি সেদিন কুষ্টিয়া মাল আনতে গেছি, কিন্তু বিস্কিটটা নাই না, হয়তো ছিল কালকে শেষ হয়ে গেছে।
আচ্ছা।
30 পিস মতো ছিল।
আর এটা আসছে
কালকে ছিল।
দিতে।
কফি প্রেজেন্টেশনটা সুন্দর।
গরমের সময় খুবই সুন্দর, আপনারা চলে আসবেন খাইতে, সবার দাওয়াত থাকলো। আচ্ছা, আমার নাম বললে ডিসকাউন্ট।
ভাই, এটা বেস্ট, এটা বেস্ট, এটা বেস্ট।
আর এই যে এটা তো খেলাম যে মাটির হাঁড়ির চা, এটা কিন্তু বেশ ছিল, খুব ভালো ছিল।
মাটির ভাড়ের চা।
হ্যাঁ, আপনারা এসে খাইতে পারেন। আর ঠিকানা তো আমি প্রথমে দোকানের ভিডিওতে দেখাইছি গেটের, ওই ঠিকানায় চলে আসবেন, হরিনারায়ণপুর। ঠিক আছে, নেক্সট টাইম আবার দেখা হবে।